রাত তিনটার সময় বারোটা দেবরকে নিয়ে barbiQ party করলাম। সুখ দুঃখ রাগ অভিমান এগুলো সব কিছু মিলেই তো সংসার। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। হঠাৎ করে প্ল্যান হলো যে সবাই মিলে রাতে barbiQ party করবে, তাও আবার মাঝরাতে। কিন্তু সবাই চিকেন খেলেও আমার হাজব্যান্ড তো চিকেন খায় না, তার জন্য তো ব্যতিক্রম কোনো কিছুর আয়োজন করতেই হবে। তো ফ্রিজে হচ্ছে ছয় পিস গরুর মাংস ছিল, সেটাই হচ্ছে বের করলাম, করে এখানে হচ্ছে মেরিনেট করে নিলাম। কারণ সে যেহেতু চিকেন খাবে না, তো সবাই barbiQ party করবে, ও হচ্ছে ওখানে এমনিতে বসে থাকবে, তখন দেখতে বিষয়টা খারাপ লাগে আর মন খারাপও হবে, এজন্য হচ্ছে এই ব্যবস্থা করা। barbiQ party টা কিন্তু নিজের খামারের মুরগি দিয়ে হচ্ছে। আমার হচ্ছে একটা দেবরের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ চার পাঁচ কিলোমিটার দূরে, তো হচ্ছে ওদের বড় খামার আছে। রাতে মোটরসাইকেল নিয়ে ওদের খামারে গিয়ে তারপর হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসছে, একটা ছিল হচ্ছে বড় আর একটা ছিল একটু ছোট। তো এনে হচ্ছে ওরাই সবাই মিলে কেটে কুটে রেডি করে তারপর হচ্ছে আদা রসুন সব কিছু মিক্সড করে যেটা যেটা লাগে তারপর এরা হচ্ছে নিজেরাই মেরিনেট করতেছিল। এটা হচ্ছে আমার চাচাতো দেবর। আমি ভিডিও করতেছিলাম জন্য ও আবার ফাজলামি করে বলতেছে যে হচ্ছে যদি আমাকে সুন্দর দেখা যায় তাহলে ভিডিওতে নাও, তা না হলে ভিডিওতে নিও না, ভিডিও ডিলিট করে হবে। তো ও হচ্ছে ফান করতেছিল, তারপরেও আমি ভিডিও করলাম। আর ওইদিকে হচ্ছে ওরা রুটি খাবে, তার জন্য একটা বড় ময়দার প্যাকেট নিয়ে আসছে। তো ওরা তো রুটি বানাতে পারে না, আর আমিও তো এই কাজটা একদিনও করি নাই, এই জন্য হচ্ছে আমাকে বলতেছিল। আমি অবশ্য পারবো না জন্য আমার শাশুড়ি হচ্ছে রুটি প্রথমে কাওয়াটা করে তারপর দুই তিনটা করছে, কিন্তু ওরা বলতেছিল যে ওরা নদীর পাড়ে গিয়ে একবারে সবাই মিলে ওখানেই বানাবে তাহলে মজা হবে। তো বাকিগুলো সব ওখানেই নিয়ে গেছে। এখানে অবশ্য হচ্ছে আমি যাইনি, যেহেতু অনেক রাত আর আমার একটু প্রবলেম আছে, এজন্য হচ্ছে যাওয়া হয়নি। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যেন ভিডিও করে, তো ও হচ্ছে এই ভিডিও ফুটেজটা নিয়ে আসছে। এখানে হচ্ছে ওরা প্রথমে কাঠ থেকে কয়লা নিচ্ছিল। মাশাআল্লাহ আমার এই সব দেওরের কিন্তু অনেক ধৈর্য। এরা হচ্ছে মাসে মনে হয় তিন চার দিন করে picnic করে, মানে যে কোনো বিষয়ে এদের হচ্ছে picnic. যদি কোনো খেলা হয় তাহলে খেলা উপলক্ষে, তারপর হচ্ছে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে রাত বিরাতে খিচুড়ি করবে, মানে যে কোনো অকেশন হোক আর কিছু হোক ওদের মন চাইলেই ওরা করে। এই বিষয়টা অবশ্য আমার ভাল লাগে। আমি কখনো হচ্ছে দেখি নাই যে এত মানুষ picnic করে বা হচ্ছে এত ঘন ঘন। আমি জানতাম যে হচ্ছে বছরে এক বা দুইবার মানুষ বিভিন্ন অকেশন উপলক্ষে picnic করে বা হচ্ছে নিউ ইয়ার, তারপর হচ্ছে বার্থডে, কিন্তু এদের কোনো অকেশন লাগে না। অকেশন ছাড়াও এরা মাঝে মধ্যেই খিচুড়ি করে, barbiQ party করে, মানে যখন যেটা মন চায় মুড়ি party করে। তো এই বিষয়টা কিন্তু আসলেই ভালো, সবাই মিলে একসাথে যখন মজা করে কিছু খাওয়া যায়, কিছু করা যায়, তখন কিন্তু জিনিসটা একেবারেই অন্যরকম। এদের সবার সাথে সবার সম্পর্ক অনেক ভালো, এটা কিন্তু আমার কাছে অনেক পজিটিভ মনে হয় যে এরা হচ্ছে কারো বিপদে আপদে সবাই এগিয়ে আসে, তারপর কোনো একটা কাজ করলে এরা সবাই মিলে সেটা করে, তারপর কোথাও গেলেও এরা সবাই একসাথে যায়, মানে যে কোনো কিছুতে শুধু একটা কল দিলেই এদেরকে পাওয়া যাবে। এখানে হচ্ছে তা ওরা সবাই মেরিনেট করা মুরগির পিসগুলো দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ওটা কিন্তু খাঁচা, পাখির খাঁচা ছিল। তো শিক ছিল না জন্য পাখির খাঁচা ইউজ করে ওরা এটা করছে। এক পিঠ কিন্তু হয়ে গেছে, ওটা উল্টিয়ে দিয়েছে। আর রুটিগুলো এখানে সেঁকতে দিয়েছে। তো মাশাআল্লাহ রুটিগুলো ভালোই গোল হয়েছে। আমি তো ভাবছিলাম হয়তো বা ওরা পারবেই না, পিঁড়ি আর হচ্ছে বেলনার মধ্যে এই রুটি লেগে যাবে, কিন্তু না, ওরা পেরেছে। আমার হাজব্যান্ডের যে হচ্ছে গরুর পিসগুলো ছিল সেগুলো ওখানে একসাথে দিয়েছে, কারণ আলাদা করে দিলে আবার সময় লাগবে।
এ পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
আচ্ছা, আপনারা কে কে এরকম barbiQ party করে এনজয় করেন বা হচ্ছে picnic করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এদিকে হচ্ছে ওরা যে শুধু কিনে এনেই কোনো কিছু party করে তা কিন্তু না, অনেক সময় অন্যের জমি থেকে আলু চুরি করে এনে আলু সিদ্ধ করে। মানে হচ্ছে চুরি বলতে গ্রামের মানুষেরই, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে যে সম্পর্কে দাদা চাচা এরকমই হবে, কিন্তু রাতের বেলা হচ্ছে ওরা সবাই মিলে গিয়ে চুরি করে নিয়ে এসে করে, এটাই ওদের কাছে মজা। তো হচ্ছে আপনাদের গ্রামের ওইদিকেও কি এরকম হয়? আর শহরে যারা আছেন তারা কি এগুলো কি মিস করেন?
মাঝে
মাঝে মাঝে কিন্তু এরকম party আর picnic করলে মনটাও ভালো থাকে, আর দেখা যাচ্ছে যে সবাই মিলে এনজয় করলে সময়টাও কেটে যায়। এখন তো অলরেডি শীতকাল চলেই এসেছে, তো শীতকালেই কিন্তু মানুষ picnic party এগুলো একটু বেশি করে। মাঝে মাঝে না এদের এসব দেখে মনে হয় যে ইস, আমি যদি ছেলে হতাম তাহলে এদের মতো কত এখানে সেখানে ঘুরতাম, কত কি করতাম, কোনো বাধাই থাকতো না। মেয়ে হয়ে জন্ম নিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু করার কিছুই নেই। আল্লাহ তাআলা যা ভালো বুঝেছেন তাই করেছেন, হয়তো এটাই আমার জন্য ভালো। আর আল্লাহ যা করবে সব মঙ্গলের জন্য করবে, ভালোর জন্য করবে, এটা আমি প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করি।
এরা
আসলে এদের সময়টাকে খুব ভালোভাবেই পার করতেছে। আমরা যে শৈশব কৈশোর এই যে সময়গুলো, সেগুলো যেভাবে আসলে চাই সেভাবে সবসময় পার করতে পারি না, কারণ আমাদের অনেক বাধা থাকে। এক কথায় ঘরের বাইরে কোনো কিছুই আমাদের দ্বারা খুব বেশি করা সম্ভব হয় না। আর বিশেষ করে আমি তো আরও বেশি ছোটোবেলায় কোনো কিছু করতে পারিনি, কারণ মায়ের একটু বেশি শাসন ছিল, যেটা আসলে এখন অনেক বেশি আমার কাছে আফসোসের মনে হয় যে সেই সময়গুলোতে যেটা করা দরকার সেটা করতে পারিনি। যদি করতে পারতাম তাহলে আজকে হয়তো মনে হতো যে সুন্দর কিছু সময় কাটিয়ে এসেছি ছোটোবেলায়। তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের মতো আমি একটা হাজব্যান্ড পেয়েছি যে কিনা আমাকে যে কোনো কাজে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে সাপোর্ট করে। ছোটোবেলায় আমার আম্মু শাসনের জন্য যেগুলো করতে পারিনি, এখন আমার হাজব্যান্ডের সাপোর্টে সেগুলো প্রায় নাইনটি পার্সেন্টই করতে পারি আলহামদুলিল্লাহ।